Welcome to Vivekananda Academy. আজকে এই ভিডিওটি তোমাদের টেস্ট পরীক্ষা এবং আসন্ন ফাইনাল পরীক্ষার চিন্তাভাবনাকে বদলে দিতে পারে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মাধ্যমিক মানচিত্র। মাধ্যমিক মানচিত্র কি? বাংলার, অর্থাৎ বাংলা বিষয়ের মাধ্যমিকে আমাদের টেস্ট পরীক্ষার আগে এবং ফাইনাল পরীক্ষার আগে এখন অনেক সাবজেক্ট পড়তে হচ্ছে আমাদের। আমরা বাংলার পাশাপাশি ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, একাধিক সাবজেক্ট। তোমরা খুব কনফিউজড যে কোন সাবজেক্টটা কতটা সময় দিয়ে আমাদের পড়া উচিত এবং কোন সাবজেক্টের কোন কোন টপিকটা এবারে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই বিষয়েই আজকে ভিডিও এনেছি। এই ভিডিওটি তোমাদের পরীক্ষার বসার আগে সিলেবাস সংক্রান্ত বিষয়ে কোন বিষয়ে পড়বে তার চিন্তাভাবনা একেবারে বদলে দিতে পারে। তাই প্রথমে গল্প, বাংলার গল্প অংশ থেকে যেগুলো তিন নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেই মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো, গল্পাংশগুলো বা গল্পের যে টপিকগুলো, যেমন বহুরূপী, পথের দাবি এবং নদীর বিদ্রোহ, এই তিনটি তিন মার্কের জন্য, অর্থাৎ মার্ক থ্রি, তিন মার্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবার আগে সব গল্প না পড়ে এই টেস্ট পরীক্ষার আগে এবং দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার আগে এই তিনটি গল্পকে সবার আগে পাখির চোখ করে তিন নম্বরের জন্য করে তৈরি করো। তিন নম্বরের জন্য বহুরূপী, পথের দাবি, নদীর বিদ্রোহ, এই কবিতা, এই, এই কবিতা নয়, এই গল্পগুলিকে পাখির চোখ করে করো। তাহলে পাঁচ নম্বরের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে গল্পে? পাঁচ নম্বরের জন্য পড়বে বহুরূপী, পথের দাবি এবং জ্ঞানচক্ষু। এইবারের জন্য, এইবারের মাধ্যমিকের জন্য এই তিনটে থেকে, এই তিনটে টপিক থেকে প্রশ্ন আসবেই। তাই দেরি না করে চটপট এই তিনটে টপিককে পাঁচ নম্বরের জন্য রেডি করো। তাহলে যারা ভাবছো যে আমাদের টেস্ট পরীক্ষা এসে গেছে, সময় কম, একাধিক সাবজেক্ট পড়তে হচ্ছে, তারা কি করবে? তারা একটুখানি পিছিয়ে রয়েছে, তারা কি করবে? তারা ভাবছো পিছিয়ে রয়েছে, এখনও সিলেবাস কমপ্লিট করতে পারছি না, এতগুলো সাবজেক্ট একসঙ্গে পড়তে হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। তাদের জন্য রয়েছে তিন নম্বর এবং পাঁচ নম্বরে কম্বাইন্ড, তিন নম্বর এবং পাঁচ নম্বর মিলিয়ে যে সকল অধ্যায় বা যে সকল গল্পগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেইগুলো আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। যারা পড়াশোনা করছো, পড়াশোনা ধারাবাহিকভাবে করছো, তাদের জন্য তো ভিডিও রয়েইছে। যারা ধারাবাহিকভাবে পড়তে কোনো কারণে পড়াশোনা করতে পারোনি, তাদের জন্য এই ভিডিওয়ে আলোচনা করা হয়েছে যে কোন দুটি টপিক গল্পের জন্য করলে তোমরা অবধারিতভাবে পরীক্ষায় কমন পাবেই।
প্রশ্নমান তিন এবং পাঁচের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গল্পাংশ থেকে দুটি টপিক হচ্ছে বহুরূপী ও পথের দাবি। এই বহুরূপী এবং পথের দাবি এই দুটি অংশ থেকে তোমরা যদি প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু অবশ্যই তিন নম্বরের ক্ষেত্রেও এবং পাঁচ নম্বরের ক্ষেত্রে দুটি ক্ষেত্রেই তোমরা কিন্তু প্রশ্ন কমন পাচ্ছ। তাই যারা মনে করছো যে আমরা একটু পিছিয়ে রয়েছি, সামনে টেস্ট পরীক্ষা কি করা যায় বা কী করব বুঝে উঠতে পারছো না, তাদেরকে অনুরোধ করছি আমি এই দুটি অংশ তিন নম্বর এবং পাঁচ নম্বরের জন্য বহুরূপী এবং পথের দাবি এগুলো সবার আগে পড়ো। তারপরে তোমার যদি সময় থাকে তাহলে কিন্তু পরীক্ষার আগে অন্যান্য টপিকগুলো পড়ে যেও। খুঁটিয়ে পড়ার কোনো বিকল্প নেই। আমি শুধু তোমাদের রোড ম্যাপটা দেখিয়ে দিতে চাইছি যে কোন রোড ম্যাপে কোন ওয়েতে গেলে আমি স্মার্টলি লেখাপড়া করে নাম্বারটা তুলে নিতে পারবো। এবার আসছি কবিতা অংশ থেকে। কবিতা অংশ থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অসুখী একজন, আফ্রিকা, প্রলয় উল্লাস এবং সিন্ধু তীরে অস্ত্রের বিরুদ্ধে গান। তিন নম্বরের জন্য সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, প্রলয় উল্লাস, আফ্রিকা ও অসুখী একজন, এই কবিতা অংশগুলো তিন নম্বরের জন্য যারা ধারাবাহিকভাবে পড়াশোনা করছো তারা ভালো করে সবার আগে পড়ো। এখানে থেকে তিন নম্বর এর মানের প্রশ্ন অবশ্যই অবশ্যই এখান থেকে আসবে। তাহলে পাঁচ নম্বর থেকে কোনগুলো করবো স্যার? পাঁচ নম্বরের কবিতাংশ থেকে যে টপিকগুলো পড়তে হবে তোমাদের সেগুলো হচ্ছে অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, প্রলয় উল্লাস, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান। এইগুলো যে তিনটে কবিতা আমি প্রথমেই বলেছি, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, প্রলয় উল্লাস, অত্যন্ত গুরুত্ব সহকারে করছো। যারা তোমরা জানো, ধারাবাহিকভাবে যারা লেখাপড়া করছো তারা জানো এই কবিতাগুলি থেকে পাঁচ নম্বরে এবারে খুব গুরুত্বপূর্ণ। এবারে আসবো এই পাঁচ নম্বরের প্রশ্নগুলো হয়ে গেলে পর ভালো করে তোমরা এগুলোকে প্র্যাকটিস করো, প্রত্যেকটা লাইন ভালো করে পড়বে, প্রত্যেকটা সার সংক্ষেপ বা বিষয়বস্তু যা বলছো তোমরা, নামকরণের সার্থকতা, এই অংশগুলোকে খুব ভালো করে পড়বে। পড়লে দেখবে এই অংশগুলি থেকে এই বছরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে দু হাজার ছাব্বিশে টেস্ট এবং ফাইনাল। এই টপিকের বাইরে থেকে প্রশ্ন আসা প্রায় অসম্ভব। তাই বলছি তোমাদেরকে যে এই অংশ থেকে প্রশ্নগুলি খুব ভালো করে পড়ে নেবে। এবার আসছি যারা মনে করছো যে সামনে টেস্ট পরীক্ষা, সময়টা অনেকটা চলে গেছে অতিবাহিত, তাহলে সামনে কী করে পড়াশোনাটা করব, তাদের জন্য তিন এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলিকে পাখির চোখ করে এই টপিকগুলো দিয়েছি সেগুলোকে পাখির চোখ করে পড়াশোনা শুরু করে দাও। সবার আগে বাংলার সবার আগে কবিতা অংশের এই মাত্র চারটি কবিতা ভালো করে পড়বে। তোমরা জানো তোমাদের দশম শ্রেণীর কবিতাগুলি অত্যন্ত সুন্দর এবং সহজ, তাই অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি এবং প্রলয় উল্লাস ও সিন্ধু তীরে। এই চারটি এই চারটি কবিতাকে ভালো করে পড়ে নাও। যারা মনে করছো পড়াশুনো ঠিকঠাক করে হয়নি, শুরু করতে পারছো না, কী করবে কনফিউজড, তাদেরকে বলছি এই চারটি কবিতাকে ভালো করে রিডিং পড়ো, খুঁটিয়ে একটু পড়ে নাও। পড়ে নেওয়ার পরে সারাংশগুলিকে খুব ভালো করে বুঝে নিয়ে মাথায় গেঁথে নাও। তাহলে দেখবে এই কবিতা অংশগুলি থেকে বেশিরভাগ কিন্তু ওই সার বিষয়বস্তু বা সার সংক্ষেপ ওরিয়েন্টেড কোশ্চেন আসে। তোমরা যদি লিখতে পারো, ফুল মার্কস বলবো না, কিন্তু যেটুকুনি তোমার প্রয়োজন সেইটুকুনি মার্কস কিন্তু তুমি অবশ্যই পেয়ে যাবে। অর্থাৎ পরীক্ষায় বা নাম্বার তোলার গোপন সূত্র তোমাদেরকে আজকে দিলাম, সেগুলোকে তোমরা খুব ভালো করে ইউজ করো, বাড়িতে বারবার প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার মাধ্যমে নাম্বার তোমরা অবশ্যই পেয়ে যাবে, তোমাদের কাঙ্ক্ষিত নাম্বারে তোমরা নিশ্চয়ই পৌঁছাবে। আবারও একবার স্ক্রল করে আমি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে আমি কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরলাম। যদি ভালো লাগে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অল বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবে না। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হও বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে, শেয়ার করে বন্ধুদের মধ্যে এই ভিডিওটিকে ছড়িয়ে দেবে। মাধ্যমিক টেস্ট এবং ফাইনালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিওটি তোমাদেরকে তোমাদের বাংলা পড়ার ক্ষেত্রে তোমাদের রোড ম্যাপটাকে সুনিশ্চিত করবে যে কোন পদ্ধতিতে পড়লে, কতটুকুনি পড়লে, কোন বিষয়টা কোন প্রশ্নগুলো করলে তিন নম্বরের না পাঁচ নম্বরের, কোন বিষয়গুলি মানে পড়লে বা কোন টপিকগুলি থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়লে আমি পরীক্ষায় নিশ্চিত কমন পাবো, শুধু কমন নয় সুন্দরভাবে লিখে আসতে পারবো, আমার পরীক্ষাটা ভালোভাবে দিয়ে আসতে পারবো। আমি আস্তে আস্তে কল কল করে দিচ্ছি মোবাইলটা ভিডিওটিকে, তাহলে তোমরা ওগুলোকে দেখে নাও। দেখে নিয়ে সবার থেকে ভালো হয় খাতায় তুলে নাও, কারণ মনে থাকবে না, স্ক্রিনশট ফোনেই রয়ে যায় সাধারণত। স্ক্রিনশটও তোমরা নিয়ে রাখতে পারো, কিন্তু আমার মনে হয় সবথেকে বেটার হবে খাতায় তুলে রাখো এবং এই পদ্ধতি অনুসরণ করে তোমরা যদি পড়তে পারো তাহলে কিন্তু অবশ্যই কৃতকার্য হবে এবং তোমার যে আশানুরূপ যে ফল, টেস্ট পরীক্ষা মাধ্যমিকের আগে একটা সুযোগ যে নিজেকে একবার ভালো করে প্রস্তুত করে নেওয়া, সেই প্রস্তুতির ক্ষেত্রে এই ভিডিওটি খুবই কাজে দেবে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা এগুলোকে তুলে নাও। আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না ভিডিওটি কেমন লাগলো, বা এই ধরনের ভিডিও ইতিহাস, ভূগোল বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রে তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে পরামর্শ নিয়ে আমি আমার এই চ্যানেলে পোস্ট করব। না হলে অন্যান্য বিষয়ভিত্তিক এক্সপার্ট টিচারকে আমি চ্যানেলে নিয়ে এসে তার গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না ভিডিওটি কেমন লাগলো। আমি আবারও বলে দিচ্ছি, যারা একদম মনে করছো যে আমাদের পড়াশোনা স্যার একদম হয়নি, তারা কি কোন কোন টপিকগুলো পড়বে প্রথম থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তিন এবং পাঁচ মার্কের জন্য সবার আগে যেটা করবে গল্পাংশ থেকে বহুরূপী পথের দাবি, বহুরূপী এবং পথের দাবি, এই দুটি অংশ সবার আগে করবে। যারা মনে করছো যে আমাদের প্রিপারেশনটা এখনও ঠিকঠাক করে হয়নি, সামনে কম সময় টেস্ট পরীক্ষা প্রায় এসেই গেছে, তারা বহুরূপী পথের দাবি, তার সঙ্গে যদি পারো নদীর বিদ্রোহটা একটু দেখতে পারো, কিন্তু এই দুটো করলে আশা করছি তুমি তিন এবং পাঁচ থেকে প্রশ্ন শিওর কমন পাবে। তাহলে তিন এবং পাঁচ নম্বরের জন্য এই দুটি টপিক আমি বললাম, মানে গল্পাংশ থেকে এবং কবিতাংশ থেকে আমি ভিডিওটি বলে দিয়েছি, ভিডিও দিতে পুরো অংশটা তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।